সন্তান হারানোর যে কি যন্ত্রণা সেটা তো তুমি আর আমি দুজনেই বুঝেছি।
আজকের এই যে আনন্দ, তার সবটুকু ক্রেডিট আপনার মিসেস ঘোষ।
বড় বড় বক্তৃতা দিচ্ছে টিভিতে।
আপনাদের বাচ্চাদের মতোই আমার মেয়েটাও হারিয়ে গেছিল। আমার মেয়েটাকে খুঁজতে গিয়েই আমি আপনাদের বাচ্চাদের উদ্ধার করতে পেরেছি।
হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।